আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে শেয়ার করব ট্রেডিশনাল একটা রেসিপি কুমড়ো ফুলের বড়া। এটা সুন্দর নাস্তা হিসেবেও খেতে পারেন, আবার ভাতের সাথে সাইড ডিশ হিসেবেও খেতে পারেন। এটা খুবই মুখরোচক একটা খাবার, তৈরি করা কিন্তু খুবই সহজ। কুমড়ো ফুল তৈরি করার জন্য কুমড়ো ফুল তো লাগবেই। তো আমি ছাদ বাগান থেকে একদম ফ্রেশ কুমড়ো ফুল পেড়ে নিয়ে আসলাম। এখন কুমড়ো ফুলগুলোকে ডাঁটা থেকে সম্পূর্ণভাবে আলাদা করে নিব। অবশ্যই ভালোভাবে চেক করে নিতে হবে ফুলের ভিতরে পোকা আছে কিনা। কুমড়ো ফুলগুলো একটু পুরনো হয়ে গেলে এর ভিতরে কিন্তু পোকা হয়ে যায়। এখন ফুলগুলোর বোটা ফেলে দেওয়ার পর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে হবে। এই কাজটা অবশ্যই একদম আলতো হাতেই করবেন। এবার একটা বেটার তৈরি করে নেব। বেটার তৈরি করার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়ো, 1/4 কাপ পরিমাণ দিচ্ছি বেসন, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি লবণ, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি জিরে গুঁড়ো। এবার এই সবগুলো শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে এর ভিতরে কোনো প্রকার লাম্পস না থাকে। এবার শুকনো উপকরণের মধ্যে দিয়েছি একটা ডিম। ডিমটাকে শুকনো উপকরণের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে নেড়ে মেশানোর পর অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। বেশি পানি একসাথে দিয়ে দেবেন না, তাহলে বেটারটা কিন্তু পাতলা হয়ে যাবে। বেটার পাতলা হয়ে গেলে ফুলের গায়ে বেটারটা লেগে থাকবে না, এজন্য অল্প অল্প করে পানি দিয়ে একটা স্মুথ বেটার তৈরি করে নিতে হবে। এই বেটারটার ঘনত্বটা ঠিক এরকমই হতে হবে। তো বেটার তৈরি হয়ে গেছে। এখন একটা কুমড়ো ফুল নিয়ে আমি এর গায়ে বেটারটাকে লাগিয়ে নেব। বেটারের ঘনত্বটা কিন্তু একদমই ঠিক আছে, ফুলের গায়ে বেশ ভালোভাবে বেটারটা লেগে আছে, ঝরে পড়ে যাচ্ছে না। তো ভালোভাবে বেটারটা লাগিয়ে এভাবে উপর থেকে একটু ধরে রাখবো, বাড়তি যে বেটারটা আছে সেটা পড়ে যাবে। তারপর একদম গরম তেলে এগুলোকে ভেজে নিতে হবে। তো আগে থেকেই বেশ কিছু তেল আমি ভালোভাবে গরম করে নিয়েছি, যেহেতু ডিপ ফ্রাই করতে হবে। এখন কুমড়ো ফুলের বড়াটাকে বারবার উল্টে পাল্টে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। একইভাবে আমি সবগুলো ফুল ভেজে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।